আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। সম্মানিত দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন আজকের এই প্রতিবেদনটি, তাদের সবাইকে জানাই আল মাদিনা নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। সম্মানিত দর্শক, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে দিবেন। স্ক্রিনে যে গাছগুলি দেখতে পাচ্ছেন অনেক চমৎকার, অনেক সুন্দর। এগুলো হচ্ছে সব বিদেশি জাতের, বিভিন্ন বিদেশি জাতের বিভিন্ন ভ্যারাইটি আনার গাছ। সম্মানিত দর্শক, প্রত্যেকটি গাছে কিন্তু ফলে ফুলে মুগ্ধ করা, একদম প্রিমিয়াম মানের ঝোপালো, ফলে ফুলে ভরা। সম্মানিত দর্শক, এই সমস্ত কোয়ালিটি ফুল গাছ যারা নিতে চাচ্ছেন বা এরকম জাতের গাছ, ছোট গাছ নিতে চাচ্ছেন, বিদেশি জাত যেরকম মেক্সিকান আছে, জিএম টু আছে, মৃধুলা আছে, আফগানি আছে, অস্ট্রেলিয়ান আছে, জি নাইনটি আছে, বিভিন্ন জাতের আনার গাছ আছে, শিরিনশিলা রয়েছে, উন্নত জাতের যে গাছগুলি সেই জাতগুলি কিন্তু আমাদের থেকে নিতে পারবেন। এক থেকে আঠাশটি প্রজাতির থাই নিতে পারবেন, থাই টু নিতে পারবেন। সম্মানিত দর্শক, দেখছেন আনারের কালার এবং সৌন্দর্য কীরকম, একদম প্রিমিয়াম মানের ঝোপালো প্রত্যেকটি গাছ। আনার এরকম লাল টকটকে রসালো সুমিষ্ট হবে। এই গাছগুলি কিন্তু আপনাদেরকে বারো মাসই ফল দেবে এবং উচ্চ ফলনশীল। ছাদ বাগান, মাঠ বাগান যে কোনো স্থানে রোপণ করবেন সেই জায়গায় কিন্তু আপনাদেরকে ফলন দেবে। বিশেষ করে ছাদে কিন্তু অধিক পরিমাণ ফলন হচ্ছে, যা আপনার চাহিদা, একটি গাছ লাগালেই কিন্তু আপনার চাহিদা পূরণ হয়ে যাবে আশা করি ইনশাআল্লাহ এই বিদেশি জাতগুলো আপনারা রোপণ করেন। সম্মানিত দর্শক, এই সমস্ত কোয়ালিটিফুল গাছ পেতে হলে আজই স্ক্রিন থেকে নাম্বার নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সততার সহিত, আস্থার সহিত আপনাদের জাতগুলো নির্ধারণ করে এই গাছগুলো সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পার্সেল করে থাকি। সম্মানিত দর্শক, আমরা বরাবরই বলে আসছি আল মাদিনা নার্সারি আপনাদের জন্য বিশ্বস্ত এবং ঐতিহ্যবাহী একটি নার্সারি। আমাদের কাছে ফোন দিলে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই, কোনো প্রকারইভাবে সুযোগ নাই। প্রত্যেকটি গাছে বিভিন্ন জাতের ফল কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, জিও ব্যাগ সেট আপকৃত, বালতি সেট আপকৃত, এর সমস্ত গাছ আমাদের থেকে ক্রয় করতে পারবেন। ধন্যবাদ।